বিরিয়ানি নিয়ে নিলাম, বিরিয়ানি খেয়ে নিচ্ছি, চিকেন বিরিয়ানি, কারণ বাইক নিব। তো চলো গাইজ আজকে বাইক নিব। এখানে শুধু গাড়ি লাইন আপটা পুরো ফুল চেক করো, কত কি গাড়ি আছে এখানে ভাই, পুরো গাড়ি টাল মেরে দিয়ে রেখে দিয়েছে। রুমের নামটা দেখো, এ আর অটো মার্ট, এখানে এসেছি গাইস। তো ডিউক পছন্দ করেছে, ওপরে একটা ডিউক আছে, নিচে যেরকম গাড়ি আছে ভাই ওপরে সেরকম গাড়ি। এখানে কি গাড়ি চাই বলো তোমার? প্রাইস টাইস কি বলে এই গাড়িটার? দোস্ত এখন দুশো টাকা বান্ডেলটা গুনছে, তাই দেখো হাতে নিয়ে। গাইস এই মুহূর্তে বেরিয়ে পড়েছি গাড়ি যে গাড়ি।
Flashback.
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো গাইস? আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে একটা ব্যাপক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ যাচ্ছি এক জায়গায়, কারণ বুঝতে পারবে পুরো সামনে থাম্বনেল তো দেখে বুঝতে পেরেছো কীরকম মানে কি করতে যাচ্ছি আজকে, বাইক কিনতে, কারণ বাইক নিব। তো চলো গাইজ আজকে বাইক নিব, প্লাস মনে করো কালকে একটু হেলমেট নিয়ে বার হতে বার হয়েছিলাম, তো হেলমেটে যেটা আর কি ফোন বাজাতে হয়, তো নাট স্ক্রু খুলে পড়ে গিয়েছে, তো ওই জন্য তোমাদেরকে মোটর ব্লগ ঠিকভাবে সেট আপ করে দেখাতে পারবো না, কারণ হাত দিয়ে ভিডিও করতে হবে, কারণ হেলমেটে ফোন লাগানো যাবে না। তো আজকে ভিডিওটা ব্যাপক ইন্টারেস্টিং হয়ে চলেছে। আর চুতে এখানে পিসাব করতে গিয়েছে রাস্তার উপর দিয়ে দাদা পার হচ্ছে। তো আচ্ছা কী গাড়ি কিনবো দাদা? সেকেন্ড হ্যান্ড নিবো, তো দেখি পছন্দ হয় কি না, তো পছন্দ হয়ে গেলে তো নিয়ে নেবো, কোনো প্রবলেম নেই। তো আগে আমরা গিয়ে গাড়িটা চেক আপ করবো কীরকম কী গাড়ি, তো চেক আপ করা হয়ে গিয়ে বাড়িতে ফোন করবো, বাড়ি থেকে চলে আসবে, টাকা ক্যাশ দিয়ে হয়ে যাবে। তাহলে তো কিং এখানে দাঁড় করে রেখে দিয়েছি। তো কিংয়ের সঙ্গী সাথীর জন্য আর একটা বাইক দরকার, ওই জন্য দাদা বাইক নেবে আমার, যাই হোক আমাকে সাপোর্ট করার জন্য, কারণ দাদা বলতে ফ্রেন্ড গাইস, এর নাম রামিউল গাইস। তো বুঝতে পেরেছো? তো দেখো কীরকম লাগছে, ও ভাই সেই লাগছে। আর লোক আর লোকেশনটা চেক করা আছে, কোথা থেকে ভিডিওটা করছি, পুরো ফাঁকা জায়গায় দাঁড়িয়েছি। তো গাইজ এই মুহূর্তে বেরিয়ে পড়েছি বাইক নিয়ে, এবং বন্ধু গাড়ি চালাচ্ছে এবং আমি পিছনে বসে আছি। তো চলো আগে শোরুমে যাবো, মানে সেকেন্ড হ্যান্ড শোরুমে যাবো, গিয়ে দেখবো কীরকম কী গাড়ি চয়েস করবো। তো ভাই আজকে ওয়েদারটা সেই আছে, দুপুরে বুঝতে পারছো, পুরো দুপুরে এখনও খাওয়া দাওয়া হয়নি, তো একটু খাওয়া দাওয়া করে নেবো ফার্স্টে, দেখি চলো কি খাওয়া যায়।
A few moments later.
শোরুমে এখানে এসে গিয়েছি, তো ব্যাপক খিদে পেয়েছিলো, তো মনে করলাম চলো একটু কিছু খেয়ে নিই। তো এসেছি, এসে দেখো বিরিয়ানি নিয়ে নিলাম। তো ফার্স্টে বিরিয়ানি খেয়ে নিচ্ছি, চিকেন বিরিয়ানি, কারণ ব্যাপক খিদে পেয়েছে। তো গাইস তাহলে এসে গেছি কোথায়? শোরুমে। তো এখানে শুধু গাড়ি লাইন আপটা পুরো ফুল চেক করো, কত কি গাড়ি আছে এখানে ভাই, পুরো গাড়ি টাল মেরে দিয়ে রেখে দিয়েছে। তো শোরুমের নামটা দেখো, এ আর অটো মার্ট এখানে এসেছি গাইস গাড়ি নিতে। তো এখানে দেখো ডিউক দাঁড়িয়ে আছে, মানে সব ধরনের গাড়ি দেখতে হবে। ডিউক আছে এখানে, আরসি দাঁড়িয়ে আছে, এনএস আছে। কি গাড়ি নেবে গাইস, এখানে অল টোটাল সব গাড়ি পাওয়া যাবে। তো আগে ফার্স্টে গাড়িগুলো চেক করবো কোথায় কি। এখানে দেখো এম টু আছে, তো বন্ধু বলছিল ফার্স্টে ডিউক নিবে, তো ডিউক পছন্দ করেছে, ওপরে একটা ডিউক আছে। তো দেখি ডিউকটা কীরকম লাগে। তো চলো আগে ওপর থেকে ঘুরে আসি ডিউকটা কীরকম লাগে। দেখতে পাচ্ছ পুরো গাড়ি নিচে যেরকম গাড়ি আছে ভাই, ওপরে সেরকম গাড়ি। এখানে কি গাড়ি চাই বলো তোমাদের, কি গাড়ি চাই ভাই, কি গাড়ি লাগবে তোমাদেরকে বলো? টাকা নিয়ে আসে হয়ে যাবে। তো
मस्त जोक मारा रे या।
দেখতে পাচ্ছ কত সব গাড়ি আছে, টু টোয়েন্টি আছে, পালসার আছে, সব ধরনের গাড়ি আছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছ এটা ডিউক ওল্ড মডেল দুশো। তো এই গাড়িটা চয়েস করেছিলাম নেওয়ার জন্য। তো দেখি এখন প্রাইস টাইস কী বলে এই গাড়িটার। এই লাগছে এই গাড়িটা। তো এটা কিন্তু আগের বিএস ফোর মনে হয় মডেল, এটা দুশো সিসি ডিউক। এখানে দেখতে পাবে এখানে এমটি চারটে এমটি আছে। তো এর মধ্যে থেকে যে কোনো মনে করছি একটা চয়েস করবো, তো আলাদা মডেল। তো এই দুটো কী মডেল বললে? টু, আর এটা ওয়ান। তো এই দুটো আছে ওয়ান মানে ওয়ান, আর এই দুটো টু ভার্সন বা যা হোক একটা এরকম কিছু বলবে। এখানে পুরো ফুল চেক নাই, পুরো ফুল চেক নাই গাড়ি আছে। আর এটা দেখো এখানে পুরো মডিফাইটাই সব করা আছে। শুধু ডিফারেন্স হচ্ছে এইটা মনে করো ওয়ানে মানে সকারটা একটু ডিফারেন্স আছে, তাছাড়া কোনো ডিফারেন্স নেই। এখানে এসে একের পর এক গাড়ি দেখে কী গাড়ি তো বুঝতেই পারছি না। ভার্সন ফোর এখানে একটা আছে ভার্সন ফোর। যে অফিসের মানে সুমের মালিক আর কি, তারা খেতে গিয়েছে, তো তার সাথে কথা হয়ে গিয়েছে, তো তারা আসে খাওয়া দাওয়া করে। এটা হচ্ছে পাইপপাড়া, পাইপপাড়া বললে সবাই চিনিয়ে দেবে। এখানে দেখো পাইপ পাইপপাড়া বসিরহাট বলে লেখা আছে, আর ওখানে তো দেখিয়ে দিলাম তোমাদেরকে। ভাই এখানে গাড়ি অল কালেকশান, তোমার কী গাড়ি দরকার যে কোনো একটা তুমি মাথায় নিয়ে আসবে, এই গাড়িটা নিবো, তো এখানে আসলেই পেয়ে যাবে। তো গাইস ফুল কমপ্লিট। তো বন্ধুর কাছ থেকে জানা হবে বন্ধুর রিয়াকশানটা কীরকম আসছে, কি বন্ধু কীরকম লাগছে আর কি। তো দেখি এখন চা খেয়ে নিচ্ছি, তো সন্ধ্যাবেলা চা না খেলে হয়, তো চা দিয়েছে খেয়ে নিচ্ছি। বলো কীরকম লাগছে তোমার?
স্বপ্ন, ওটা আমার স্বপ্ন ছিল, পূরণ করলাম।
अरे कहना क्या चाहते हो?
গাড়িটা বাড়ি নিয়ে যেতে হবে, তো একবার সার্ভিস করতে হবে, সার্ভিস না করে হবে না তো বলে দিয়েছে। মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে এটা কর্তব্য আমার একবার গ্যারেজে ঢুকিয়ে সার্ভিস মোবিলটা চেঞ্জ করে নেওয়া। তো সেটা মনে করছি এখন তো আর হবে না, তো সেটা কালকে করব। এরকম একটা প্রফুল ভিডিও দেখতে পাবে তোমরা। চা খাচ্ছ না? চা কীরকম টেস্ট হয়েছে?
তো ফাইনালি গাইস বাইক চয়েস হয়ে গিয়েছে। তো তোমাদেরকে দেখাতে চলছে কি বাইক নিয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ কি এটা এমটি ফিফটি বাইক। তো দেখতে পাচ্ছ কিরকম লাগছে। তা দাদা এখন পরিষ্কার করছে গাড়িটাকে, সাইড থেকে লুকটা দেখো কিরকম লাগছে। স্টিকার করা আছে, তো এটা করতে হবে না। প্লাস এই জায়গাটায় মনে করো একটু ট্যাটু মতো করা আছে। তো নাম্বারটা দেখতে হবে এগারো চুয়াত্তর। আর এটা দেখো দোস্তর ভাই, ব্যাটারি সব ফিটিং হয়ে যাচ্ছে, ফিটিং টনিক। তারপরে তোমাদেরকে দেখাবো পুরো ফুল লুক গাড়ি স্টার্ট দিয়ে। তো বন্ধু আজকে খুশিতে খুশি। তো বন্ধু আসেনি কারণ আমি একা এসেছি, মানে বন্ধু আব্বু এসেছে। তো দেখো ভাই গাড়ি এবার স্টার্ট, ও ভাই লাইট জ্বলে গিয়েছে গাইস। ও স্টার্ট নিয়ে নিয়েছে। এখান থেকে লুকটা দেখো, এই সাইডে এখানে চোখ মতো বেরিয়ে আছে, এটা অবশ্য ছিল তা কেটে গিয়েছে। তো এটাকে আর ফের থেকে রিপেয়ার মানে মডিফাই করতে হবে আর কি, পেপার মেরে। তো এখান থেকে দেখো গাইস লুক, ইন্ডিকেটারটা একবার দেবে ইন্ডিকেটার এই সাইডেরটা। আচ্ছা এটা কি ইমার্জেন্সি কি? তো দাদা এখন যাবে একটু গাড়িটাকে চালিয়ে সব চেক আপ করতে, সব ঠিক আছে কি না। ঠিক আছে যাও দেখে আসো কেমন লাগে।
Flashback.
Guys গাড়ি হাতে পেয়ে গেছি, তো একটু চেক করতে এলাম কিরকম কি লাগছে। তো বন্ধু গাড়ির পিছনে বসে আছে, চালাচ্ছি ভাই, সেই মজা লাগছে। তো একটু টেস্ট করতে এসেছি, এখনো কাটা কাটাগুলো ঠিকভাবে সিধা হয়নি। গাইস এখন বন্ধু গাড়িতে উঠছে, তো বন্ধু ফার্স্ট টাইম গাড়িটাকে বসেছে আর কি, গাড়িতে বসেছে ফার্স্ট টাইম। তো এখন বন্ধু গাড়ি চেক করবে কিরকম কি লাগছে গাড়ি চালাতে, বন্ধুর কাছে দেখবো কিরকম কি বলে গাড়ি চালিয়ে কিরকম কি লেগেছে ভাই। গাইস তো এখন কাটাটা কি প্রবলেম হচ্ছে, যাই হোক কিছু ওটা গিয়ে দেখাবো কি বলে দেখি। দোস্ত গাইড করছে ভাই,
গাড়ি পুরো মতন চলছে ভাই, আল্লাহ।
গাইস দোস্ত এখন দুশো টাকা বান্ডেলটা গুনছে, তাই দেখো হাতে নিয়ে।
হ্যালো, এই আমি তোদের তেঁতুলতলায় সেই একটা মোটরসাইকেল।
ম্যানেজার বসে আছে টাকা নেওয়ার অপেক্ষায়। এখন দাদা টাকা গুনছে, টাকা দেওয়া হয়ে গিয়েছে, বন্ধু গুনছে। তো এক্ষুনি কমপ্লিট হয়ে যাচ্ছে, তো এক্ষুনি চলে যাবো বাড়িতে ভাই। মনে খুশি বলতে হবে না, বন্ধুর ছাড়া না আমার বেশি খুশি হচ্ছে। তো গাইস এই মুহূর্তে বেরিয়ে পড়েছি গাড়ি, যে গাড়ি এখন বন্ধ হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ গাইস ভাই সেই মজা সেই।
গেলাম। তো তো একদিন তোমাদেরকে গাড়ি পুরোপুরি ভিডিওটা দেখে দেবো, পুরোপুরি মানে রাইড করে ভিডিও। তো এখন ভিডিও এন্ড করে দিচ্ছি, কারণ বাড়িতে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণে বাই, যারা নতুন ভিডিও দেখছে তারা অবশ্যই লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। আর তো বাই, খোদা হাফেজ। তো let's go.